সৌদি আরব মধ্যপ্রাচ্যের একটি সার্বভৌম ও রাজতান্ত্রিক আরব রাষ্ট্র। সৌদি আরবের রাজধানী রিয়াদ। আব্দুল আজিজ ইবনে সৌদ ১৯৩২ সালে সৌদি আরব সাম্রাজ্য প্রতিষ্ঠা করেন। এই দেশের জনসংখ্যা প্রায় ৩ কোটি ৩০ লক্ষের কাছাকাছি। আমাদের আজকের ভিডিওতে সৌদি আরব সম্পর্কে কিছু তথ্য জানবো, যা শুনলে আপনি অবাক হয়ে যাবেন। ২০১৬ সালে তথ্য অনুযায়ী সৌদি আরবের আয়তন ২১,৪৯,৬৯০ বর্গ কিলোমিটার। এই দেশটি এশিয়ার সবচেয়ে বড় আরব দেশ এবং আলজেরিয়ার পরে আরব বিশ্বের তৃতীয় বৃহত্তম দেশ। দেশটিকে মধ্যপ্রাচ্যের ক্ষমতাধর দেশ হিসাবে মনে করা হয়। সৌদি আরবের উত্তরে জর্দান ও ইরাক, উত্তর পূর্বে কুয়েত, পূর্বে কাতার, বাহরাইন এবং সংযুক্ত আরব আমিরাত অবস্থিত। দক্ষিণ পূর্বে ওমান ও দক্ষিণে ইয়েমেন অবস্থিত। জার্মানির তুলনায় ৬ গুণ বড় সৌদি আরব। তবে দেশটির অধিকাংশ স্থানে প্রায় ৯৫% মরুভূমি বা প্রায় মরুভূমি। ভূমির আকারের দিক দিয়ে বিশ্বের ১১তম দেশ সৌদি আরব। দেশটির মাত্র ১.৪৫ ভাগ ভূমি চাষযোগ্য। ১৯৯২ সালে রাজকীয় ফরমান জারির মাধ্যমে গৃহীত মৌলিক আইন অনুযায়ী রাজাকে অবশ্যই শরিয়া এবং কোরআন মেনে শাসন করতে হবে। এই আইনে কোরআন এবং সুন্নাহকে সৌদি আরবের সংবিধান হিসাবে গৃহীত করা হয়। ইসলামের দুই পবিত্র মসজিদ মসজিদুল হারাম ও মসজিদুল নববীর কারণে সৌদি আরবকে দুই পবিত্র মসজিদের দেশও বলা হয়। সৌদি আরবে কোনো নদী নেই। এখানে অনেক বড় একটি জায়গায় সমুদ্রের পানি ফিল্টার করে রাখা হয়, কিন্তু পানির চাহিদা বাড়ার সাথে সাথে এই প্রক্রিয়া এখন আরো বড় জায়গায় সম্পূর্ণ করতে হবে, যা করতে আগামী ১০ বছরে প্রায় $১০ বিলিয়ন খরচ হবে। সৌদি আরবে পানি নেই বললেই চলে, তবে এখানে প্রাকৃতিক তেল প্রচুর পরিমাণে আছে। গাওয়ার তেল ক্ষেত্রে মজুদ রয়েছে প্রায় ৭৫ বিলিয়ন ব্যারেল তেল। এ পরিমাণ তেল দিয়ে ৪৭ লাখেরও বেশি অলিম্পিকের সুইমিং পুল ভর্তি করা সম্ভব। এদেশে তেলের থেকে পানির দাম অনেক বেশি। এই তেলের কারণে দেশটির অর্থনীতি যেমন বাড়ছে, তেমনিভাবে এর মানব সম্পদ উন্নয়ন সূচকেও উপরের দিকে। তাছাড়াও একমাত্র আরব দেশ হিসেবে G20 প্রধান অর্থনৈতিক শক্তির সদস্য এই সৌদি আরব। সৌদি আরবের বার্ষিক সামরিক খরচ আফগানিস্তানের মোট জিডিপির ৩ গুণ। ২০১৩ সালে এই পরিমাণ ছিল ৬৭ বিলিয়ন। সামরিক খরচের দিক দিয়ে যুক্তরাষ্ট্র, চীন ও রাশিয়ার পরই সৌদি আরবের অবস্থান। সৌদি আরবের the kingdom tower নামে বিশ্বের সবচেয়ে বড় বিল্ডিং বানানো হচ্ছে। ২০২০ সালে এই বিল্ডিংটি উদ্বোধন করা হবে। এর উচ্চতা প্রায় ১ কিলোমিটারেরও বেশি। এর নির্মাণে ব্যয় হবে ১.২৩ বিলিয়ন ডলার। সৌদি আরবের জনসংখ্যা ৪৬%ই ২৪ বছরের কম বয়সী। এখানে মাত্র ৫% জনসংখ্যা ৬০ বছরের উপরে। এছাড়াও দেশটি ১/৪ মানুষের বয়সই ১৪ বছরের কম। সৌদি আরবের নতুন একটি খেলার প্রচলন শুরু হয়েছে, যার নাম সাইডওয়াক স্কিইং।
এই খেলায় গাড়িকে দুই চাকা দিয়ে চালানো হয়। মুসলিমদের জন্য সবচেয়ে পবিত্র স্থান মক্কা এবং মদিনা। পবিত্র স্থান হওয়ার কারণে অনেক মানুষই এখানে জমি কিনতে চান। এজন্য মক্কা শরীফের জমি বিশ্বের সবচেয়ে দামি জমি হিসাবে বিবেচিত করা হয়। সৌদি আরবের তেল শিল্প দেশটির মোট জিডিপির ৪৫ ভাগ যোগান দেয়। এটি ইরাক, মরক্কো, রুয়ান্ডা ও টঙ্গার মিলিতভাবে মোট জিডিপির চেয়েও বেশি। সৌদি আরবে হীরক খচিত একটি গাড়ি রয়েছে যার মূল্য ৪৮ মিলিয়ন ডলার, বাংলাদেশি টাকা এর পরিমাণ প্রায় ৪০৫ কোটি টাকা। এই গাড়িটি শুধুমাত্র স্পর্শ করার জন্য $৭০,০০০ খরচ করতে হবে। এদেশে জাদুটোনা করা একেবারে নিষিদ্ধ, এর জন্য কঠোর আইনের ব্যবস্থা আছে। এদেশে জাদুকরদের মৃত্যুদণ্ড দেওয়ার নিয়ম রয়েছে। সৌদি আরবের রাজধানী রিয়াদে প্রতিদিন প্রায় ১০০টি উট বিক্রি হয়।